আসসালামু আলাইকুম ভোকেশনাল নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সামনে হাজির হয়েছি আগামীকাল অনুষ্ঠিত রসায়ন এক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। আমি তিনটি নমুনা প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করব। এই প্রশ্নগুলো তোমরা বাসায় বসে যদি বারবার করো, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষার একটা কনফিডেন্স চলে আসবে এবং পরীক্ষার যে কোন জায়গা থেকে তোমার ভীতি আছে এবং কোন জায়গার তোমার দুর্বল দিকগুলো, সেগুলো তুমি আরো ভালোভাবে চিহ্নিত করতে পারবে। পুরো ভিডিওর পিডিএফ আমি ডিসক্রিপশন লিংকে তোমার জন্য দিয়ে রাখবো। তোমরা জানো যে এই পরীক্ষায় মূলত ছয়টি প্রশ্নের উত্তর করতে হবে, যেটা তিনটি বিভাগে থাকবে। ক বিভাগ থেকে তোমাকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দেওয়া দিতে হবে, যেখানে চারটি প্রশ্ন থাকবে। খ বিভাগ থেকেও তোমাকে দিতে হবে দুটি, এখানেও প্রশ্ন থাকবে চারটি। তবে খ বিভাগের প্রশ্নগুলো আসবে মূলত তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় থেকে। এই চতুর্থ এবং পঞ্চম এই দুটো অধ্যায় থেকে তোমার চারটি প্রশ্ন থাকবে। এরপরে আসবে গ বিভাগ। গ বিভাগেও তোমাকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, কিন্তু এই দুটি প্রশ্ন আসবে, তিনটি প্রশ্ন থাকবে সেখানে, এবং সেখান থেকে যে দুটি প্রশ্নের উত্তর দেবা, এই তিনটি প্রশ্নই থাকবে ষষ্ঠ অধ্যায় থেকে। তার মানে ষষ্ঠ অধ্যায়টা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায় থেকে তোমাদের তিনটি করে প্রশ্ন থাকতেছে। এরপরে আসছে নমুনা প্রশ্ন দুই। নমুনা প্রশ্ন দুই তো সে একই নিয়মে, এবং তোমাদের প্রতিটা প্রশ্ন থাকবে পাঁচ মার্ক করে, যেখানে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, দক্ষতা এবং প্রয়োগমূলক এই চারটি ক্যাটাগরিতে প্রশ্নগুলো দেওয়া হয়েছে। তোমরা এই প্রশ্নগুলো বারবার রিভিশন দিবে এবং তোমাদের গতকাল গতকালকে তোমাদের পিডিএফ দেওয়া হয়েছিল, আজও পিডিএফ দেওয়া হয়েছে। প্রতিটা প্রশ্নের উত্তরই এই পিডিএফ এর ভিতরে পাবে। এরপরও যদি কোনো টপিকস থেকে বুঝতে অসুবিধা হয়, তুমি আমাকে কমেন্ট বক্সে নক করবে, ইনশাল্লাহ আমি তোমার এই প্রশ্নগুলো সমাধান করে দেব। এরপরে আমাদের তৃতীয় যে মডেল কোশ্চেন, সেই মডেল কোশ্চেনে আমরা চলে আসতেছি। মূলত তিনটি মডেল কোশ্চেন দেওয়া হয়েছে এবং এটি দেশসেরা বিভিন্ন স্কুলের যে দক্ষ প্যানেল রয়েছে, সে দক্ষ প্যানেলের মাধ্যমে এই প্রশ্নগুলো করা হয়েছে এবং সেই বোর্ডের আদলেই করা হয়েছে। তোমরা এগুলো করলে তোমাদের মূলত দক্ষতা বৃদ্ধি পাবে এবং তোমাদের যদি কোনো জায়গায় কোনো সীমাবদ্ধতা বা কোনো অসুবিধা থাকে, সেটা সেটা পরিলক্ষিত হবে। সর্বোপরি তোমাদের একটা উন্নত এবং সাফল্যমণ্ডিত পরীক্ষা কামনা করছি, যাতে তোমরা একটি ভালো ফলাফল অর্জন করতে পারো। এই কামনায় আমি বিদায় নিচ্ছি। তোমাদের সবার জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা থাকলো। ভালো করে পরীক্ষা দাও এবং পরীক্ষায় সেরাদের সেরা হও, এই কামনাই থাকলো। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।